নমস্কার, আপনারা দেখছেন Sky TV Bangla, সাথে রয়েছে আমি শ্রেয়া। সন্ধ্যা গড়িয়ে মধ্যরাত, মিনিটসে আটকে রইল জট। নবান্নে সরকারের সঙ্গে বৈঠকেও কাটল না জট। কোনো মিনিটস দেওয়া হয়নি, ফলে কর্মবিরতি এবং অবস্থান চলবে বলে জানালেন আন্দোলনরত চিকিৎসকরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের তিন দিনের মাথায় বুধবার নবান্নে মুখ্য সচিব মনোজ পন্থের সঙ্গে বৈঠকে বসেন আন্দোলনকারীরা। দীর্ঘ আলোচনা হয়, কিন্তু বৈঠক শেষে চিকিৎসকদের দাবি, আমরা হতাশ। মৌখিক আশ্বাস দেওয়া হলেও কোনো মিনিটস দেওয়া হলো না, আর এখানেই অস্বচ্ছতা লুকিয়ে আছে। ফলে স্বাস্থ্য ভবনের সামনে যেমনভাবে কর্মবিরতি এবং অবস্থান চলছে তা চলবে বলেও এদিন জানিয়ে দিয়েছেন আন্দোলনকারীরা। তবে এখনো তারা আশা রেখেছেন। আলোচনার মতো দাবিগুলির একটি খসড়া মেল করা হবে, সেই অনুযায়ী কি পদক্ষেপ নেওয়া হয় সেদিকে আমাদের নজর থাকবে বলে এদিন জানান আন্দোলনকারীরা। দীর্ঘ প্রায় চল্লিশ দিন কেটে গিয়েছে, এখনো আন্দোলন এবং কর্মবিরতিতে জুনিয়র ডাক্তাররা। দফায় দফায় আলোচনা হলেও সমস্যা কাটেনি। এরই মধ্যে মঙ্গলবার শুনানিতে সর্বোচ্চ আদালত রাজ্যকে একাধিক নির্দেশ দেয়। একই সঙ্গে জুনিয়র ডাক্তারদের নিরাপত্তা সহ বেশ কিছু ব্যবস্থা সুনিশ্চিত করার কথা বলে। এই প্রেক্ষাপটে এদিন বৈঠকও হয়। সন্ধ্যা গড়িয়ে কার্যত মধ্যরাত, কিন্তু মিনিটস নিয়ে টানাপোড়েনে ভেস্তে গেল সমস্ত বৈঠক। এই প্রসঙ্গে আন্দোলনকারী চিকিৎসক অনিকেত মাহাতো বলেন, আন্দোলনের চল্লিশটা দিন, স্বাস্থ্য সচিবের অপসারণ ও বাকি দুই দাবিতে মুখ্য সচিবের সঙ্গে বৈঠক ছিল। সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু জটিলতা মিনিটসে। এই প্রসঙ্গে আন্দোলনকারীদের দাবি, পাঁচ দফার পাঁচ নম্বর পয়েন্ট ছিল থ্রেট কালচারের অবসান, যার লক্ষ্যে ছাত্র সংসদ নির্বাচন। আরডি এর গঠনে নির্বাচন নিয়ে আশ্বাস মিলেছিল আলোচনা পর্বে, তবে মিনিটসে তার উল্লেখ নেই বলে দাবি। শুধু তাই নয়, মিনিটসে শুধু সুপ্রিম কোর্টে যে নিরাপত্তার বিষয়গুলি বলা হয়েছিল সেগুলিও আছে। পঞ্চম দফা দাবি নিয়ে আলোচনায় যেহেতু মিনিটস নেই, তাই মিনিটসে কোনো সই নেই। পঞ্চম দফার দাবি কার্যকর না হলে কর্মবিরতি চলবে বলে জানানো হয়। তবে নবান্নের তরফে আজ একটি ডাইরেক্টিভ মুখ্য সচিব পাঠাবেন বলে কথা দিয়েছেন, তার উপরেই পরবর্তী সিদ্ধান্ত জানানো হবে।